রাধে রাধে। বন্ধুরা, হিন্দু ধর্মে মোট চব্বিশটি একাদশী রয়েছে। এদের মধ্যে অন্যতম হল দেবশয়নী একাদশী। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি দেবশয়নী একাদশী নামে পরিচিত। আর তখন থেকেই শুরু হয় চতুর্মাস। এই চার মাস বিবাহ অনুষ্ঠান বা যে কোনো শুভ অনুষ্ঠান নিষিদ্ধ থাকে। আজকে ভিডিওতে আমি আলোচনা করব শয়ন একাদশী বা দেবশয়নী একাদশীর ব্রত মাহাত্ম্য, ব্রতকথা, এবছরের সময়সূচি, পালনের সময় এবং চতুর্মাস কি, চতুর্মাসে কোন কোন দেবতার পুজো করা হয়, এছাড়াও শয়ন একাদশীর উপবাস পদ্ধতি ইত্যাদি সকল বিষয় নিয়ে। পৌরাণিক ধারণা অনুযায়ী দেবশয়ন একাদশী ব্রত পালন করলে ভগবান নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়ে থাকে, এমনকি এই একাদশী ব্রতর প্রভাবে ব্যক্তি মোক্ষ লাভ করে থাকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নের একাদশীর দিনে দেবতারাও উপবাস করে ভগবান বিষ্ণুর আরাধনা করেন। এই দিন থেকে চার মাসের জন্য ভগবান বিষ্ণু নিদ্রা যান। এই সময়ে ভগবান শিবের হাতে সৃষ্টির সঞ্চালনার দায়িত্ব থাকে। দেবশয়নী একাদশী হরিশয়নী একাদশী নামেও পরিচিত। সৃষ্টির নিয়ন্ত্রক ভগবান বিষ্ণু এই তারিখ থেকে চার মাসের জন্য যোগনিদ্রায় যান। শাস্ত্রে বলা হয়েছে যে দেবশয়নী একাদশী সূর্য, চন্দ্র ও প্রকৃতির তেজস উপাদানকে হ্রাস করে, যার কারণে শুভকর্মের শুভফল পাওয়া যায় না। তবে এই একাদশীর উপবাস করে ভগবান বিষ্ণুর আরাধনা করলে সমস্ত ঝামেলা দূর হয় এবং জীবনে অর্থ ও সোর্সের অভাব হয় না। তাছাড়াও এই পবিত্র তিথিতে দান করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশী ব্রতর মতো পবিত্র ব্রত আর নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদানকারী একাদশী ব্রত না করেন, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি।
বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় দৈব দুর্বিপাকে টানা তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের স্বাহা, স্বাধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল, এমনকি বেদপাঠও বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হন। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর ব্রহ্মাকে প্রণাম করে রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কি করে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন।
তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গসহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী ষোলোই জুলাই রাত্রি আটটা বত্রিশ মিনিটে আষাঢ় শুক্ল একাদশী তিথি শুরু হচ্ছে এবং শেষ হবে সতেরোই জুলাই রাত্রি নটা এক মিনিটে। উদয়াতিথি অনুযায়ী সতেরোই জুলাই এই দেবশয়নী একাদশী ব্রত পালিত হবে এবং এই দেবশয়নী একাদশী তিথির পালনের সময় হচ্ছে পরের দিন অর্থাৎ আঠেরোই জুলাই সকাল পাঁচটা পঁয়ত্রিশ থেকে সকাল আটটা কুড়ির মধ্যে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই দেবশয়নী একাদশী পালিত হয়। বিষ্ণু পুরাণ অনুসারে আষাঢ় মাসের একাদশীর দিনে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে নিদ্রায় যান, তাই এই তিথিকে দেবশয়নী একাদশী বলা হয়। এই একাদশীর চার মাস পর দেবোত্থান একাদশীতে ভগবান বিষ্ণু জেগে ওঠেন। চার মাসের এই সময়টিকে বলা হয় চতুর্মাস। সে সময়ে কোনো শুভ অনুষ্ঠান করা হয় না। চতুর্মাসে শিব, বিষ্ণু, গণেশ ও দুর্গার উপাসনা করা উচিত। চতুর্মাসের সময়ে দশ দিন পর্যন্ত গণেশ উৎসব পালিত হয়ে থাকে। এছাড়াও দুর্গাপুজো, বিজয়া দশমী এবং দীপাবলি পালিত হয়। শিবের প্রিয় শ্রাবণ মাসও এই চতুর্মাসের সময়কালে আসে। এছাড়াও নাগপঞ্চমী, পিতৃপক্ষ পালিত হয় এই সময়কালের মধ্যেই। দেবশয়নী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ও ধ্যান করুন এবং হাতে জল নিয়ে উপবাসের ব্রত নিন। এরপরে একটি চৌকিতে একটি লাল বা হলুদ কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন এবং চারদিকে গঙ্গাজল ছিটিয়ে দিন। তারপর ষোড়শোপচার পদ্ধতিতে ভগবান বিষ্ণুর পুজো করুন।
ভগবান বিষ্ণুর কাছে হলুদ রং খুবই প্রিয়, তাই ভগবানকে হলুদ ফুল এবং হলুদ ফল ইত্যাদি অর্পণ করুন। এরপর ধূপ ও প্রদীপ জ্বালিয়ে ব্রতকথা পাঠ করুন। পুজোর পরে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরতি করুন। ভগবান বিষ্ণুর পুজোর পর অশ্বত্থ ও কলা গাছের পুজো করুন এবং সামর্থ্য অনুযায়ী দান করুন। দেবশয়নী একাদশী তিথিতে সন্ধ্যাতেও পুজো করা হয়। এরপর শয়ন মন্ত্র জপ করে ভগবান বিষ্ণুকে শয়ন দিন। এরপর রাত জাগরণ করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।